আশা করি ভিডিওর থাম্বনেল দেখে তোমরা আজকে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা ওই টপিক নিয়ে যেসব পাবলিক আছে নোলাপ ম্যাচে মেয়ে মানুষ দেখলে মুখে লোল সামলাইতে পারে না। আজকে ওইরকম একটা মুরগির আমরা ফাঁসামো আমগর জালে, আর ফাঁসায় ফাঁসায় আর মাইরা মাইরা ইমোট দিমু। দেখমু পোলা পাইন কি লেভেল লুচ্চা হইতে পারে, আজকে দেখতে পারবো এই ভিডিওতে। সো চলো যা যাক মূল ভিডিওতে। তো আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি আমাদের নোলপ ম্যাচে। তো আমরা দেখবো আজকে ওই পাবলিক রে জালে ফাঁসাইতে পারি কিনা। তো আমাদের বিপক্ষে আছে একটা ছেলে মানুষ, সেটা আমরা দেখতে পাচ্ছি, মানে একটা লুচ্চা আছে জনি সিংস, মানে এই যেটা ওই দিকে না গে আমরা তো আমরা দিক জালে ফাঁসাইতে পারি কিনা। প্রথম ডেজার্ট টেগুলো নিচে আমরা কি আর ফাইট করতে আইসি, আমরা আইসি রূপবতী গুণবতী মেয়ে মানুষের পোশাক মোশাক পরে ক্যারেক্টার একটা দিয়ে নামটাম চেঞ্জ করে এক পোলারে ফাঁসাইতাম। তো কোথায় কোথায় ওই যে চান্দ টিমক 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 জালে কি ফাইসা গেছে? আর ভাই চান্দু জালে ফাইসা গেছে। এইগুলো হইলো কিছু লুচ্চা প্রো ম্যাক্স পাবলিক, যেগুলো মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না। তো এর আমরা বিসমিল্লাহ করে ঘুম পাড়াই দিই, ঠুস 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 মর মেরে গেছে। ফাঁসার ইমোটটা মেরে দিই সহজ হইব। এই ইমোট মারতে পারতেছেন গেলে এই ইমোট ল ল খা কি রে ভাই। তো দেখতে দেখতে আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি আমাদের দ্বিতীয় রাউন্ডে। তো আমাদের লক্ষ্য হলো এটা আমরা পাঁচটা রাউন্ড দেখবো পোলাটা, কিন্তু আমরা মানে ল্যাপটপ দেখায় পাঁচটা রাউন্ড নিতে পারি কিনা। তাও মেয়ে মানুষের ক্যারেক্টার দিয়ে মেয়ে মানুষের নাম দিয়া তো নিতে পারি, তাহলে ভাইবা নিমো এই পোলাটা হলো লুচ্চা প্রো ম্যাক্স আর ফ্রি ফায়ার বিতে এখন এরকম লুচ্চা আছে যারা মাইয়া দেখলে মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু ওই পোলাই কি জানে যে আমি শরীফ আনা শরীফ, যাক ব্যাপার না। তো আবার কিন্তু চান্দ অঙ্গ জালে ফাইসা গেছে, রাগের রিমোট মারতেছে। আহা বাবু তুমি রাগো কেন, আমি তো মেয়ে মানুষই, মেয়ে মানুষের হাতে এক দুইটা মার খেলে কিচ্ছু হয় না। এই দেখে নরে বাইল টাইল দিয়া তুই আর আগের রিমোটটা মারিস কি লেগে, আর আগের রিমোট মারিস না রে, তোর মারমু আমি গুছিয়ে, আর আগের রিমোট মারিস কি লেগে। এই ল ল ল ল ল ল এই বাত্তি এই জায়গা তো লিবাই দিছি। তা ভাবেন ভাই কত বড় লুচ্চা, ল বাসার রিমোট খা রিমোট খা, কত বড় লুচ্চা। আর সামনে দেন আর কি কি হয়, মানে কি কইতাম সামনে লয় কি কি করি দেখেন খালি একবার একটু। কত বড় লুচ্চা ভাবেন ভাই, একটা রান মারছে তোর ভাইল দিয়া বানানো ভালো কথা, তো নিজের ভিতরে কোনো ইগো নাই গিয়া যে একটা রান মারা খাইছে ওই প্লেয়ারটাতে, আবার কেমন হলো টিম একটা করি আমি। এগুলো হলো মিশিং ছাড়া মানুষ আর কি। যাক মেশিং ছাড়া কি মানুষ, ওইটা আপনাকে জেনে লাভ নাই, যেটা কইছি তো কইছি, আর যেটা বোঝার কাম তো বুঝছেনি, তাহলে আর ভাঙ্গাই কই লাভটা কি। তো আমাদের কাম এটাই। আবার ওরা টিমক করে ফাঁসামো জালে, কিন্তু চান্দ গেছে কই, এই বেবি টিমক বেবি বেবি টিমক বেবি, ওরে ওরে রে রে ওরে চান্দ রে, মাইয়া মানুষ পাইয়া কি লেভেলের শেষরাটা পাবেন ভাই, কি লেভেলের শেষরা হয়। মাইয়া মানুষ দেখা দেখে মানে লোভে লোভ সময় যাচ্ছে না। তিনটা রাউন্ড মারছে রে, ওর ভিতরে কোনো ইগো নাই, আর পাঁচার ইমো দিয়েছি তাও ওর ভিতরে কোনো ইগো নাই গে ভাই। ভাই তুই হারবাল খায় মইরা যা, না পারলে কয় আমি তোর হারবাল খায় মাইরা দিই। যাক হারবাল খাওয়া খেয়ে লাভ পরে তো এবার আশা করি একটু রিস্ক হইতে পারে, টিম একটা নাও করতে পারে। মারতাছে মারতাছে, পাবলিক রাইগে টেগে গেল নাকি? না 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 বাবু, তুমি রাগলে কেমন হয় বাবু? তুমি রাগলে তো হইতো না, তোমার তো কন্ট্রোলে থাকতে পারে। ভাই গ্যাসটা সব মারতাছে কে? এই টিমক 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 টিমক, আরে আগেগুলো তো মজা করে মারছি তোমার, এটা করকে তুমি এর লগে এমনি করে মারলে আর হইতো না, একটু রোমান্টিকভাবে মারতে পারে। আরে বেচা রাগের রিমোট মারতেছে। আহা তোমার রাগ হইছে? আচ্ছা আচ্ছা, রাগ হওয়ার দরকার নাই, এদিকে আও, এদিকে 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 আও। কি করি? এই এই যে ডাউন হইলাম, তুমি ডাউন হয়ে যাও। আলা বাংলা জনি সিংস, তোরে তো মনটাই কইতাছে তোর বিচি বরাবর পাড়া দিয়ে তোরা মেরে লাই। ও ওইদিকে না আগে আমরা তো এন আবার কি করমু, ওরে প্রথম হওয়ামু, হয় আর উপরে ইমোট মারমু। তুই হো, তুই আমার উপর হইতে গেলে আমি তোর উপর হমু। হো আরে হো না রে, এত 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 লম্প চম্প করস কি লেগে, লম্প চম্পটা করস কি লেগে? এলো ইমোট, এই ল, এই উল্টা পাল্টা হইতাছে। এই বেটা তোর মাথা তাচ্ছিরা একদিক হইতে আরেকদিক হইতাছে। এইদিকে দিয়া জুনে মরতে গেলে তোর তো আমি মারমু, তুই জুনে মরে লাভ আছে? এদিকে এনে খারা, এনে খারা, এনে খারা খারা, মেডিকেট পেছা পেছাও পেছাও, মেডিকেট সুন্দরভাবে পেছাও তুমি। এ কত আনন্দ লাগতেছে ভাই আর, কিন্তু কি জানে যে এটা শরীফ না, এটা শরীফ। হ্যাঁ এখন একটু দাঁড়াও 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 দাঁড়াও, মাথা বরাবর আনলাম। এই স্কোপটা এলো, ফাইটার আগে শেষ। পাঁচার ইমোট খা, ইমোট খা, ইমোট খা, ইমোট খা খা। তাও আর শিক্ষা হয় না ভাই, তাও আর শিক্ষা হয় না। ভাবেন কি লেভেলের লুচ্চা। আমি কি হুদা হুদি কই ফ্রি ফায়ার বিত্তে, আমাকে ফ্রি ফায়ার বিত্তে এমন লুচ্চা আছে, কিছু লুচ্চা আছে যেগুলো মাইয়া দেখলে ওর মাথার হুশ থাকে না, যেরকম এই প্লেয়ারটা নিজে উদাহরণ। তো এটা কিন্তু লাস্ট রাউন্ড, তো এই রাউন্ডটা দেখবো আমরা কিন্তু ওই চান্দরে ফাঁসাইতে পারি কিনা। এই লাস্ট রাউন্ডটা একটু ভয় আছে ভাই অবশ্য, হ্যাঁ টিমক নাও করতে পারে, কারণ এই রাউন্ডটা যে কোনো প্লেয়ারই হয়ে যায়। আমার তো ভাই এই জায়গাতে কোনো মেয়ে টিমক করে একবার মারলে এত কেন আমি থুতা বোতা এক করে নিতাম। ওই দেন ওই দেন লুচ্চা, ওই দেন লুচ্চা, লুচ্চা না আছে কান্দে কোনো বন্ধু বন্ধু সব ফালাইছে লুচ্চা। এ হে হে কি শান্তি, শান্তি লাগে না? দাঁড়াও তোমার শান্তি আমি অশান্তি দেশে পাঠাইতেছি। AK-47 নিলাম হাতে, আর মাথা বড় স্কোপ কইরা না না আর মাথাটা জায়গা মতন দে, আমাকে টাকা দিতে হবে, আগে মনে ফাই দিতে হবে। এনে ঘুম পাড়ায় থই দিমু তোর ঘুমা। লুচ্চা লুচ্চা লুচ্চা, একটা লিমিট আছে, ওর ভিতরে লিমিটটাও নাই গিয়া। তো গাইস আজকে ভিডিও এতটুকুই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওর কোন জায়গাটা সর্বোচ্চ ভালো লাগছে আপনার, মানে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা জানাই যাবেন, না জানলে কিন্তু বুঝতে পারেন আপনার নানির খালি ঘর। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।